আসসালামু আলাইকুম, হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজ আমি চলে এলাম জকিনগর গ্রামে ভূমিহীন মানুষদের ঘরবাড়ি পরিদর্শনে। স্থানীয় একজন ভাইয়ের সাথে কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কি বলবেন বলেন।
যে আপনি এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
জি, আপনার বাড়িটা কোন দিকে?
আমার বাড়িটা পড়ছে এই যে লালঘর, ভূমিহীন জায়গা, লালঘরের দক্ষিণে।
দক্ষিণে। জি, আপনি এই এলাকায় তো মনে হয় অনেক দিন ধরে বসবাস করতেছেন।
হ্যাঁ, আমি এখানে স্থানীয়।
স্থানীয়। ভূমিহীন মানুষরা যে এই ঘরবাড়ি পেয়েছে, তারা কতটুকু উপকৃত হয়েছে আপনার মতে?
যারার ঘর বাড়ি কিচ্ছু নাই, তারা যখন এই ঘর বাড়িটা দেওয়া হয়েছে, এখন তারা বর্তমানে তারা বাচ্চা কাচ্চা লইয়া এখানে সব কিছু লইয়া আইছে, আওয়ার মতো তারা মোটামুটি একটা শান্তিতেই বসবাস করতেছে।
আগে তো এই মানুষগুলা খুব অসহায়ভাবে জীবনযাপন করেছে, ভূমি ছিল না, অন্যের জায়গায় ঘরবাড়ি বানিয়ে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গার
এরা বিভিন্ন জায়গার লোকালের না, এরা লোকালেরও আছে, লোকালেরও আছে, বিভিন্ন জায়গারও আছে, বিভিন্ন ইউনিয়নেরও আছে।
বিভিন্ন ইউনিয়নের
আমাদের রাজানগর ইউনিয়ন, রাজানগর ইউনিয়নের লোকও আছে, বাহিরের ইউনিয়নের লোকও আছে।
তারা যে এই ঘরবাড়ি পেয়েছে, এখানে বসবাস করে তাদের কি জীবন মানের উন্নতি হয়েছে?
তারা উন্নত জীবনযাপন করতেছে, মানে এখানে যারা আসছে এরা তো বেকার না, এরা এখান থেকে ধরিলা কেউ রয়েছে রিক্সা, কেউ রয়েছে গাড়ি, বা কেউ এমনি কৃষি, সব যার যাদের স্তরে স্তরে যায়।
বিভিন্ন কাজে।
কেউ আছে দিরাই যায়, গাড়ি চালাইয়া খাইতেছে, রিক্সা চালাইয়া খাইতেছে, কেউ কৃষি কাজ করে খাইতেছে, যে যে লাখান ফাটাছে এলাকানো সুযোগ সুবিধা করে চলতেছে।
আপনারা কোনানে
আচ্ছা, আপনি আপনার ব্যক্তিগতভাবে আপনার মতামত দিন যে মাধ্যমে তারা কিরকম উপকার পেয়েছে?
ঘর বাড়ির মধ্যে তারা উপকার তো ভালোই হয়েছে, কেন তারা বাড়িতে তো অন্য জায়গায় আছে, তারা বাড়ি ঘর নাই, কিছু নাই, তারা খুব অশান্তিতে আছে। এখানে আওয়ার পরে তো তারা স্থানীয় একটা জায়গা পাইছে, পাইলে অনেক দূর গেলেও তারা কিন্তু আইয়া শান্তি মতো বাসাটা থাকতে পারতাছে, ওইটাই তাদের শান্তি।
শান্তি।
উদয় শান্তি খাম তুমি কইরা
কেশব
আচ্ছা ভাই, আপনি আমাদের সাথে ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খাইতে।
আপনি তো ওইদিকেই বাড়ি না, আপনি বললেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
ধন্যবাদ জানালাম।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শকরা কইলা কিছু কইলে
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখলেন যে ভূমিহীনরা ঘরবাড়ি পেয়ে কতটুকু উপকৃত হয়েছে। আপনারা আমার পাশে থাকুন, আমি এরকম বিভিন্ন সমাজের প্রেক্ষাপট আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।